মাধ্যমিকে কনসেন্ট্রেট করো। মনে অর্ধেক জামা কাপড় আমার পচেই যাবে। আমি শনিবার দিন কিভাবে কপাল থেকে শনির দশা কাটানো যায় যদি তোমাদের কারো জানা থাকে অবশ্যই জানিও। শনির দশা না কাটালে সংসারে না আসে শান্তি, আর না কোনোদিনও শেষ হবে তোমার অশান্তি। আজকে শনিবার নিরামিষ রান্নাবান্না করছি। নিরামিষ খাই তো প্রায় আজকে কত বছর হয়ে গেল তার ঠিক নেই, প্রায় বোধহয় 6-7 বছর হয়ে গেল। শনি রবি, এই সরি শুক্র শনি দুদিন কিন্তু নিরামিষ খাই। Morning everyone, welcome back to my channel Puja lifestyle. আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। সকালবেলা ঘুম দিয়ে উঠে দেখছি বৃষ্টি পড়ছে, তারপর এখন দেখলাম বৃষ্টি একটু থেমেছে। এখন ঝট করে যাবো, গিয়ে জামা কাপড়টা কেচে দিয়ে আসবো। যদি জলটাও ঝরে যায় না তাহলেও ঘরে মেলে দিতে সুবিধা হবে। এই করে করে মনে হয় অর্ধেক জামা কাপড় আমার পচেই যাবে। ঘর মোছা, জামা কাপড় কাচা সব হয়ে গেছে, আবার বৃষ্টি নেমেছে। যেই জামা কাপড়গুলো কেচে দিয়ে মেলে দিলাম এমনি আবার বৃষ্টি শুরু হয়ে গেল। বুঝলে, আকাশ এমনি অন্ধকারই হয়ে রয়েছে, জানি না এই আকাশ কবে পরিষ্কার হবে। সূর্য চলে এসছে একটু মনে হচ্ছে না, এদিকে জামা কাপড়ও কেনা হয়নি, ওদিকে আকাশও এখনো বোঝায়নি। আর এদিকে আমার কন্যা ও তো নিশ্চিন্তে একদম সুন্দর করে ঘুমাচ্ছে, দেখেছো? কালকে ওর রিপোর্ট কার্ড বেরিয়েছে, মোটামুটি রেজাল্ট ভালো করেছে। এখন এই রেজাল্ট তো মেন না, যেহেতু টেস্ট মাধ্যমিক এই রেজাল্টগুলো মেন, তো তার জন্য এটা নাম্বার টাম্বার আর কিছু বললাম না, ভালো করেছে এটুকু বলতে পারি যে ভালো পেয়েছে। তো মাধ্যমিক আর টেস্টের রেজাল্ট যখন বেরোবে তখন তোমাদেরকে অবশ্যই জানাবো যে কেমন রেজাল্ট করলো না করলো। আর গণেশকে এতক্ষণ ধরে ডেকে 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 এইসবে ঘুম থেকে উঠলো। বড় মার মালা আনবে, বড় মাকে মালা পরাবে। শনিবার দিন ঘুম দিয়ে ওঠার পর বড় মাকে মালা না পরালে যেন মনটা কেমন হতে থাকে। আমি ডাকছি ওঠো, বড় মার মালা আনতে যাবে না, শুয়েছে। এই দেখো অবস্থা দেখো, এটা গণেশ শুয়েছিল এখানে, চাদর টাদর সব তুলে দেয়, মানে এত আমাকে বলে আমার নাকি বাজে শোয়া, আমারও শোয়া বাজে। আমি আবার কি করি, মানে একদিকে শুয়ে অন্যদিকে চলে যাই ঘুরতে ঘুরতে, আমার এরকম বাজে শোয়া। আর উনি চাদর কাঁথা যা থাকে সব উঠিয়ে নিয়ে চলে যায়। দুজনের জন্য বানিয়েছি একটু রচা, মনা তো আর রচা খাবে না, মনা আবার চা খাবে দুধ চা, তো সেই জন্য আমি আর গণেশ দুজনে মিলে চা খাবো। আর গণেশ এখন বেরিয়ে যাবে ডিউটি, আর আমি বসবো আমার কাজে। শনিবার দিনটা যেহেতু সকালে টিউশন থাকে না, একটু ফাঁকা থাকে, বেশ ভালোই লাগে, রিল্যাক্স মানে ফ্রেশ মুডে কিন্তু কাজ করা যায়। রোজ তো আর এই মুডটা নিয়ে থাকা যায় না, তাই না? আমার রান্নাবান্না কমপ্লিট, এখন আমার কয়েকটা বাসন শুধু মাজা বাকি, তো বাসন কটাকে মাজবো, মেজে এখানে বানাবো হচ্ছে রুটি। আটাটাকে বার করে রেখেছি, বাবা বাইরের ঠান্ডা আর এই ঠান্ডায় হয়ে গেছে পুরো বরফ, হয়ে গেছে পুরো বরফ, বুঝলে? মানে আটা মেখে রেখেছি, আটা বরফ হয়ে গেছে, সেটাকে এখন গরম জলের মধ্যে বসিয়ে রেখেছিলাম, একটু নরম হয়েছে, আর এখন একটু বাকি, তাই বাসন কটা মেজে নিয়ে তারপরে আমি আটাটাকে মাখবো। বড় মার মালা আজকে ফাঁকা ফাঁকা, তো ঠিক আছে, বড় মা এক এক সপ্তাহে এক এক রকম নেয়। আর ইনি ব্ল্যাকেশ্বরী, black pant, black shirt, black শার্টের সাথে সব সময় পরবে ব্ল্যাক প্যান্ট। মুখে কথা নেই, উনি বোবা মানুষ।
উনি বেশি কথা বলা পছন্দ করেন না। আর ইনি হলো কটকটি মাসি, অল টাইম কটকট কটকট করতে থাকে।
বাবা।
যেমন বাপি চলে গেলেই এখন পড়াশোনা বাদ দিয়ে আমার সাথে কটকট শুরু করবে। পুজো চলে এসেছে, ও মা শুভ শারদিয়া, তাই তো। সকালের ব্রেকফাস্ট আমার রুটি আর আলু পোস্ত, আর মনা খাওয়া কমপ্লিট। আমি গ্যাস টেবিল মুছছি, সেই ফাঁকে ওর খাওয়াই কমপ্লিট, কারণ ও তো একটা রুটি খেয়েছে, একটা রুটি খেতে আর কতক্ষণই বা সময় লাগে। লাইট অফ করে দে, ঝাল লেগেছে আলু পোস্ত এক এই গিরি গিরি একটু একটু লঙ্কা, সেই কেনো আঙুলের মতো। এই যে লঙ্কাটা নিচে একদম ছোট্ট একটা লঙ্কা, কি ঝাল জানো না। বলো এতক্ষণ যেটা বলছিলে,
কি কি বলছি?
বললেই মাত্র, বলো বলো।
দেখলে গা চলে যাও।
কাকে দেখলে? আমাকে দেখলে বলে ওর গা জ্বলে যায়। তাহলে শোনো কত দুঃখের কথা, আমি হার্ট হয়েছি। মনা বসেছে ওদিকে পড়তে, আর আমি বসেছি ওর লেখা টুকতে। দেখতেই তো পাচ্ছ, এখন লিখতে লিখতে আমার ঘুম পেয়ে যাচ্ছে। স্নান করতে হবে, পুজো দিতে হবে। আজকে মাথা ঘষা নেই, কারণ মাথা দুদিন আগে সবে ঘষেছি। আজকে শনিবার হলেও মাথা ঘষার কোনো পাত নেই। বাইরে প্রচণ্ড রোদ, ভালো লাগছে। 2-3 দিন টানা যা বৃষ্টি হলো, তারপরে এই রোদটা মনে হচ্ছে যেন।
পুজোর গান চলো।
আবার পুজোর গান, নেট নষ্ট করে, বুঝতে পারছো, ওয়াইফাই নেই।
কি হয় এগুলো পুজো পুজো আমি পুজো।
না গো, আমি গান করছি, তুই শোন।
বাবা।
মনাকে বলেছি, মনা তুই স্নান করে পুজো দে, তারপর আমি স্নানে যাব বলে আমি পড়েছি একটু শুই। মনা দিচ্ছে পুজো আর আমি এদিকে শুয়ে পড়েছি। ভালোই লাগছে না, একটা যেন আলিস্য আলিস্য লাগছে, মানে উঠতে ইচ্ছা করছে না। পুজো চলে এসছে না, সব কাজেই মনে হচ্ছে একটু ছুটি পেলে ভালো হয়। খুবই শোচনীয়, কোনো রকমে মানে রান্না করে টিফিন নিয়ে চলে গেছিলাম ওই ঘরে। আজকে শনিবার, শনিবারটাকে একটু তো এনজয় করতে হবে বলো। বাপের বাড়ি যেতে পারছি না, তো কি করা যাবে এখন। বাসন কটাকে তুলি, তারপরে হচ্ছে এক রাশ জামা কাপড় এখানে জড়ো হয়েছে, এই জামা কাপড় কটাকে ভাঁজ করি। মনা তো পুজো দেওয়া অলরেডি শুরু করে দিয়েছে, আর ওখানে বালতিগুলো খালি, এগুলো ভরি। তারপরে চলো আমিও স্নান করি, আর তার আগে ফোনটাকে দেবো চার্জে, ফোনে চার্জ নেই। করে এসেছিলাম কি যেন একটা শোকেস থেকে বার করতে, এসে দেখছি শোকেসটার একেবারেই বাজে অবস্থা হয়ে রয়েছে, সব ধরে নামিয়ে ফেলেছি। এখন এটাকে একটু গোছাবো, কারণ পুজোর আগে যদি এই জায়গাটা না গুছাই না, পুজোর সময় তো এর মধ্যে আগরুম বাগরুম সব ঢুকতে থাকবে, এই জায়গাটা আর গোছানো হবে না। তো এখন এই জায়গাটাকে আগে ভালো করে গুছিয়ে ফেলি, পরিষ্কার করে। আর স্নান কমপ্লিট, আর পুজো তো আজকে মনা দিয়েছে, আর মনা পুজো দিয়ে আবারও বসে গেছে হচ্ছে পড়তে। আমি বার করেছি আমার অনেক বছর আগের একটা জিন্স, এই মানে বলেন আলমারি শোকেস এগুলো ঘাটলে কি পুরনো পুরনো সব জিনিস পাওয়া যায়। এই একটা জিন্স বার করেছি, এই জিন্সটা পুরো ভালো রয়েছে, অনেকগুলো জিন্স রয়েছে। এবার শীতে ভাবছি জিন্সগুলো পরে ফেলবো, তাহলে না জিন্সগুলো শুধু শুধু পরে থেকে থেকে নষ্ট হচ্ছে। আর জিন্সের উপর কুর্তি দিয়ে দিয়ে পরে নিলে শীতকালে, গরমকালে কষ্ট হয়। গরমকালে মনাকে নিয়ে যদি পড়া দিতে যাই অতক্ষণ বসে থাকি না, আসলে অভ্যাস নেই তো, যাদের অভ্যাস আছে পড়া তাদের ব্যাপার আলাদা, তারা 12 মাসই পড়তে পারে, কিন্তু আমাদের যেহেতু অভ্যাস নেই, তা কোথাও ঘুরতে টুরতে গেলে তো টুকটাক পরি, তার জন্য একটা জিন্সই যথেষ্ট। আমি এখন খুঁজে মানে ভেবেচিন্তে দেখছি আমার 3টে না 4টে জিন্স হয়ে গেছে। কিনেছিলাম এক সময়, এখন আর কোথাও ঘুরতে যাওয়া হয় না, পড়াও হয় না। আবার যদি কখনো কোথাও ঘুরতে যাই সে তখন আবার দেখা যাবে এখানে।
উঠলাম, উঠে সন্ধে পুজো দিলাম। আজকে বেসিক্যালি ঘুমাইনি, ঘুমিয়েছি ঠিক ঘুমানোর পর যখন গণেশ ফোন করে না, মানে গণেশ খাওয়া দাওয়া করে দুপুরে ফোন করে, এবার দুপুরে যদি ফোন করার পর আমি ঘুমাই তাহলে খুব ভালো, আর যদি দুপুরে ফোন করার আগে আমি কোনো কারণে ঘুমিয়ে পড়ি তাহলে ওর ফোন আসার পর ওই যে দুটো একটা কথা বলার জন্য ফোনটা ধরি, ব্যাস তাতে যে ঘুম ভাঙে আর ঘুমিয়ে আসে না। আজকেও সেটাই হলো, ঘুম আর আসলো না, ফোন দেখে দেখে 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা কাটিয়ে দিলাম। ওদিকে ফোনে নেটও নষ্ট হলো আর এদিকে আমার ঘুমও হলো না, দুটোই চপাট হলো। এখন সন্ধ্যে পুজো দিয়ে চলে এসেছি চা বসাতে, আমার জন্য লিকার চা আর মনার জন্য দুধ চা। আর মনা আনন্দের গান গাইছে, কারণ ও আজকে পড়তে যাবে আর পড়া থেকে চলে যাবে দিম্মা বাড়ি, কারণ কাল সকালে ওর ম্যাথ ক্লাসটা অফ রয়েছে। সেই আনন্দে ও একদম আত্মহারা। ইংলিশ পড়তে যাবে বলে নিয়ে বেরিয়েছি, টিউশনি কমপ্লিট করে। এখন ওর শরীর খারাপ, বিকেল থেকেই বলছে মা পেটটা ব্যথা করছে ব্যথা করছে। আমি বললাম যেতে পারবি পড়তে? বলছে হ্যাঁ পারবো। বুধবার যেতে পারেনি। ও মা এখন টোটোয় যেই উঠেছি বলছে মা আমি পারছি না, আমার কষ্ট হচ্ছে। বলছে মা আমার কষ্ট হচ্ছে, আমি পারছি না, তুমি বাড়ি চলো। বাড়ি যাবো কি তাহলে একটু মার বাড়ি যাই, দেখি ও পেটটা ব্যথা করছে কেন, কিছু খিদেতে না খিদেতে হচ্ছে না। বলছে মা খিদেতে হচ্ছে না, কেমন যেই টোটোয় উঠেছে না ওর গা পাকিয়ে কেমন বমি চলে এসছে, ওর ভয় লাগছে, দেখি মার বাড়ি নিয়ে যাই। তারপর তেমন হলে গণেশকে বলতে হবে একটু ওষুধ নিয়ে আসতে। গা পাকিয়ে বমি বমি পাচ্ছে তাই তো?